আমি যত গ্রাম দেখি মনে হয় মায়ের শৈশব। নমস্কার। এই উদ্ধৃতিটি পড়লাম কালীকৃষ্ণ গুহর কবিতার বই অপার যে বিস্মরণ, অপার যে বিস্মরণ, সেখান থেকে এই উদ্ধৃতিটি পাঠ করলাম। বইটির প্রকাশ সাল দু হাজার ছয় সাল, দু হাজার এক থেকে দু হাজার চারের মধ্যে কবি এই কবিতাগুলি লিখেছিলেন। তা এখান থেকে আমরা কয়েকটি কবিতা আজকে পাঠ করব। কালীকৃষ্ণ গুহর কবিতা। প্রথম কবিতাটি পড়ব, কথা। বহুদিন পর আবার বৃষ্টি শুরু হয়েছে। আজ মনে হয় অনেক কথা বলার ছিল তোমাকে, যা আজও বলা হয়নি। আজ মনে হয় একটা নরকের কিনারে এসে দাঁড়িয়েছি, যেখানে কোনো দিনই পৌঁছতে পারবে না তুমি, ফলে আর কথা হবে না আমাদের। তোমাকে যা বলার ছিল তা আজ এই সময়ের পাশে বিড়বিড় করে নিজেকেই বলি। বলি মেঘলা দিনের কথা, ভয় পাওয়ার কথা, অনন্তের কথা। পরের কবিতাটি ঘর। বহুদিন ঘরের ভিতর রয়েছি, ঘরে বহু যুগের নির্জনতা, বহু যুগের মৃত্যু ভয়। বাইরে ফুল ফুটছে, পাতা ঝরছে, বাতাস বইছে। লক্ষ লক্ষ বছর আগে যা যা ঘটেছিল সবই ঘটছে বাইরে। কবে বাইরে বেরোতে পারবো এখন শুধু তারই প্রতীক্ষা। ওহে পথিক, ও অভিভূত মেয়ে, ও মেঘ, ও ঝাউগাছ।
বৃষ্টি শেষে। তুমিও গিয়েছ সেই পথে বারবার, উনুন জ্বলেছে চারদিক ম্লান আবছা অন্ধকার। তবু সেই পথ দিয়েছিল এই পাঠ, পরিণতি থেকে অপরিণামের মাঝখানে ধুধু মাঠ। সেখানে সকল অরচিত পরিচয় আনে শুধু এক প্রান্ত দেশের অনুপার্জিত ভয়। সেখানে অনেক অবসর দিন গোনা, শৈশব স্মৃতিকাতরতা, আর কত রূপকথা শোনা। সেইখানে তুমি গিয়েছ বৃষ্টি শেষে, দেখেছ নীরব অদৃশ্য সব দেবতারা ওঠে হেসে। একাকিত্ব। মধ্যরাত্রি পার হলো, কিছুক্ষণ পরেই ঘুমিয়ে পড়ব। আর একটা মাত্র কবিতা পড়া বাকি, তুমিও ঘুমোও। যে রাত্রি চলে যাচ্ছে তার ফিরে আসবে না কোনো দিন। এটা খুব সামান্য একটা কথা, আমরা জানি। এই জানার মধ্যে যে শান্তি রয়েছে সেখানে সকলেই একা। এই একাকিত্বের মধ্যে হাওয়া দিচ্ছে আজ। এই একাকিত্বের মাঝখানে একটা তারা খসে পড়ল। এসো ঘুমোই। ভিক্ষা। কিভাবে যে এক একটা দিন যায় ভাবি। একটা পৃথিবী থেকে অন্য একটা পৃথিবীর দিকে এগিয়ে যায় মানুষ। ঝড় বৃষ্টির ভিতর দিয়ে, পাখির ডাকের ভিতর দিয়ে, ভয় আর স্বপ্নের ভিতর দিয়ে এগিয়ে যায় সে। সবই তার নিজস্ব পৃথিবী। যাওয়ার পথে খিদে, পতাকা, অন্ধকারের দিগন্ত। যাওয়ার পথে খরা, শীতরাত্রি, ভোরের সমুদ্র স্নান, অন্তরিক্ষ জেগে ওঠে। যেতে যেতে সে গ্রহণ করে দৃশ্য আর আবরণ, গ্রহণ করে নীরবতার পারে যে ভিক্ষা।
কুহক। আপনাকে চিনতাম না। এক ধোঁয়ায় ঢাকা সন্ধ্যায় সেদিন আপনার সঙ্গে আলাপ হলো মাস্টারমশাই। বাইরে তখন বৃষ্টি আর পরিব্যাপ্ত বৃষ্টির কুহক, ভিতরে তখন বর্ষার গান। গান গাইছিলেন আপনার স্ত্রী, যিনি প্রায় এক দশক আগে আপনাকে ছেড়ে চলে গেছেন। ভয়াবহ একটা অতীত পিছনে রেখে, নির্জন ধ্বংসের মুখে নিজেকে দাঁড় করিয়ে রেখে আপনি গান শুনছিলেন আর অন্যমনস্কতায় কেঁপে উঠছিলেন মাঝে মধ্যে মাঝে মাঝে। বুঝলাম মাস্টারমশাই, আপনার সঙ্গে আমার পরিচয় বহুদিনের। মন্দার। সেদিন কে একজন অনেক কথার শেষে বলল, মন্দার আপনাকে খুঁজছে। শুনে অবাক হয়ে গেলাম, কেননা আমিও মন্দারকে খুঁজে চলেছি দীর্ঘদিন ধরে। বহুদিনের ব্যবধান থেকে মন্দারের সৌন্দর্যের দিকে তাকিয়ে রয়েছি। মন্দার আমাকে সত্যিই খুঁজছে কিনা জানি না, কিন্তু আমি মন্দারকে খুঁজে চলেছি বইমেলার মাঠে, রবীন্দ্র সদন চত্বরে, নাট্যোৎসবের ভিড়ে, রাত্রির ডোভার লেনে, কবিতা পাঠের সভায়, শহরের প্রদর্শশালাগুলিতে। আপাতত এই একটাই আমার কাজ। মন্দারকে খুঁজে পেলে এই কাজটিও ফুরিয়ে যাবে ভাবলে ভয় হয়। মন্দারকে খোঁজার মধ্যে যে শান্তি, এখন তার পাশে অনবরত নিমফল ঝরে পড়ছে। ভাস্কর। আজকের মতো এটি শেষ কবিতা। অনেকদিন পর ভাস্করের সঙ্গে দেখা হলো। দেখলাম প্রায় সব চুল সাদা হয়ে গেছে তার। দেখলাম তার চোখে মুখে অদ্ভুত এক নীরবতা। একাডেমির সামনে অনেকক্ষণ সময় কাটালাম আমরা। ঘুরে ফিরে কয়েকবার চা খেলাম, অনেকবার সিগারেট ধরালাম।
আমাদের মাথার উপরে ডালপালা মেলে দাঁড়িয়েছিল বিশাল একটা শিরীষ গাছ, চারপাশে ধুলো আর ধোঁয়ায় ঘেরা, মাঝে মাঝে কাক ডাকছিল। ভাস্কর জানালো তার ঘুম হয় না, ঘুমানোর কোনো চেষ্টাই আর করে না সে। জানালো মেয়েটা ভীষণ দুষ্টু হয়েছে। জানালো গোপনে ক্যাসেট করা শৈলজা রঞ্জনের গাওয়া রবীন্দ্রনাথের গান শুনে সময় কাটে তার। একজন প্রকৃত কবির মতো উদাসীন ও বিধ্বস্ত দেখাচ্ছিল তাকে। কালীকৃষ্ণ গুহ একজন একটি উজ্জ্বল নক্ষত্র বাংলা কবিতার জগতে। যেমন কোনো নক্ষত্রের সঙ্গেই আমার কখনো আলাপ পরিচয় হয়নি, কোনো নক্ষত্রকেই আমি সামনাসামনি দেখিনি, তাদের চরণ স্পর্শ করার সুযোগ ঘটেনি, এক্ষেত্রেও তার ব্যত্যয় হয়নি। কিন্তু কালীকৃষ্ণ গুহর কবিতার মধ্যে তিনি যেভাবে কথা বলেন, সেই কবিতাগুলো পড়তে পড়তে আমি কখনো কখনো যেন কথা বলা শিখে উঠি। সবসময় যে পারি তেমনটা নয়, অনেক সময় ভুলভাল কথা বলি, কিন্তু কখনো কখনো যেন মনে হয় আমি কথা বলতে পারছি। আর কথা বলতে যে আমি পারছি তার কৃতিত্ব যেমন অনেক বহু সিনিয়র কবিরা দাবি করতে পারেন, কালীকৃষ্ণ গুহ তাঁদের মধ্যে একজন। তাকে এবং যারা এই কবিতাগুলি শুনবেন একটু মনোযোগ ব্যয় করে, তাদের সবাইকে নমস্কার জানিয়ে আজকের কবিতা পাঠের এই পর্ব শেষ করলাম। নমস্কার।